নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি mohun bagan মাঠে। আগামী শনিবার যুব ভারত ক্রীড়াঙ্গনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে নামছে mohun bagan, কারণ একটা ছুটি ছিল, সেই ছুটির পর আবারও কিন্তু পরপর ম্যাচ রয়েছে এবং জামশেদপুর এফসির বিরুদ্ধে এই ম্যাচটা দিয়েই কিন্তু আবার একটা পর্ব শুরু হতে চলেছে ISL বলা যেতে পারে। ফলে ছুটির আগে mohun bagan যে ছন্দে ছিল, jose molina তিনি কিন্তু চাইছেন যে সেই ছন্দে পুনরায় দলকে ফিরিয়ে আনতে। তবে এই ম্যাচটা খেলার আগে, জামশেদপুর এফসির বিরুদ্ধে মাঠে নামার আগে যথেষ্ট চিন্তায় রয়েছে jose molina, কারণ গত কয়েকদিন অনুশীলনে আমরা আপনাদের আগেই জানিয়েছি, আমাদের প্রতিবেদনে আপনারা দেখেছেন যে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ফুটবলার তারা কিন্তু চোটের আওতায় রয়েছেন। আজকেও কিন্তু যেটা দেখা গেল, গ্রেগ স্টুয়ার্ট, ashis rai তাদেরকে নিয়ে ধোঁয়াশা কিন্তু এখনও কাটছে না এবং যেটুকু বলা যেতে পারে যে গ্রেগ স্টুয়ার্ট তিনি যে জামশেদপুর এফসির বিরুদ্ধে এই ম্যাচটায় উপলব্ধ থাকবেন না, তিনি যে মাঠে নামতে পারবেন না, সেটা কিন্তু এখনই ধরে নেওয়া যাচ্ছে। কারণ আজকেও তিনি দলের সঙ্গে অনুশীলন করলেন না, বেশিরভাগ সময়টাই রিহ্যাব করলেন এবং সাইড লাইনে থাকলেন তিনি। পাশাপাশি দেখা গেল অনুশীলনের বেশিরভাগ সময়টাই তিনি কিন্তু মাঠের চারিদিকে বেশ কয়েক পাক দৌড়ালেন। ফলে বল পায়ে তো অনুশীলন অনেক দূরের কথা, তাকে কিন্তু সতীর্থদের সঙ্গে মাঠে দেখা গেল না। ফলে জামশেদপুর এফসির বিরুদ্ধে গ্রেগ স্টুয়ার্টের না থাকার সম্ভাবনাই বেশি। অন্যদিকে ashis rai যিনি প্রথমে দলের সঙ্গে মাঠে নামেন, বেশ কিছুক্ষণ রিহ্যাব করেন এবং তারপরে তিনি কিন্তু উঠে চলে আসেন, জিম রুমে বাকি সময়টা কাটান এবং শেষ দিকে তিনি মাঠে নামলেও সতীর্থদের অনুশীলন দেখেন সাইড লাইনে দাঁড়িয়ে। ফলে ashis রাইও এই ম্যাচে নেই, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। তবে আর যে দুজন ফুটবলারকে নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হচ্ছিল তারা কিন্তু চুটিয়ে অনুশীলন করছেন। একজন হলেন anirudh thapa, অন্যজন কিন্তু আপুইয়া। গতকাল আপুইয়া কিন্তু পুরো অনুশীলন করেননি, তিনি মিনিট 30 অনুশীলন করে মাঠ ছেড়েছিলেন। তখন কিন্তু একটা সন্দেহ ডানা বেঁধেছিল যে তাহলে কি জামশেদপুর ম্যাচে আপুইয়াও থাকবেন না। সেই আশঙ্কার কিন্তু আজকে অবসান হলো। আজকে কিন্তু আপুইয়া এবং anirudh thapa দুজনেই জোর কদমে অনুশীলন করলেন। তবে মাঠ ছাড়ার সময় কিছুটা অস্বস্তিতে দেখা গেল anirudh থাপাকে, একটু খুঁড়িয়ে মাঠ ছাড়লেন তিনি। তবে সেটা নিয়ে বিশেষ চিন্তার কোনো কারণ নেই, যেহেতু একটা চোট সারিয়ে ফিরছেন, বড় চোট, সেক্ষেত্রে দীর্ঘক্ষণ অনুশীলন করার পর একটা সামান্য সমস্যা বা সামান্য অস্বস্তি প্রতিটা প্লেয়ারের মধ্যেই দেখা যায়। তবে আশা করা যাচ্ছে যে জামশেদপুর এফসির বিরুদ্ধে এই ম্যাচে মাঠে নামতে পারবেন anirudh thapa. তবে কোচ jose molina তিনি কিন্তু বিশেষ রিস্ক নিতে চাইছেন না, সেই কারণেই মাঝ মাঠে কিন্তু তিনি সমস্ত রকমের অপশান তৈরি রাখার চেষ্টা করলেন, যেখানে দেখা গেল যে মাঝ মাঠে যখন খেলাচ্ছেন তখন থাপার সঙ্গে অভিষেক সূর্যবংশী এবং কখনো আপুইয়ার সঙ্গে দীপক টাংরি, এই কম্বিনেশনকে তিনি ঘুরিয়ে ফিরিয়ে দেখে নিলেন। পাশাপাশি রক্ষণেও যেহেতু ashis rai থাকছেন না, সে কারণে কিন্তু দেখা গেল যে কখনো 3 ডিফেন্স আবার কখনো 4 ডিফেন্স নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে রাখছেন। জামশেদপুর ম্যাচে শেষ পর্যন্ত কোন পরিকল্পনায় মাঠে নামবেন স্প্যানিশ কোচ সেটা হয়তো এখনই বলা সম্ভব নয়, তবে রাইট ব্যাকে দীপেন্দু বিশ্বাসকে কিন্তু তৈরি রাখছেন jose molina. এখন দেখার জামশেদপুর এফসির বিরুদ্ধে মলিনার প্রথম একাদশ কি হতে পারে। তবে এই ম্যাচটা থেকে তিনি কিন্তু কোনোভাবেই পয়েন্ট নষ্ট করতে চাইছেন না, সেটা কিন্তু বোঝাই যাচ্ছে। যেহেতু ঘরের মাঠে ম্যাচ, তাই অবশ্যই জয় চাইছেন এবং সেই কারণেই jose molina তিনি কিন্তু সমস্ত রকমের পরিকল্পনা তৈরি রাখছেন। একদিকে আজকে যেমন দেখা গেল সেট পিসের মহড়া দিলেন, অন্যদিকে যেমন রক্ষণটা বুঝে নিতে চাইছেন, তেমনই কিন্তু মাঝ মাঠের কম্বিনেশনটাও তৈরি রাখতে চাইছেন। পাশাপাশি আক্রমণ ভাগকে অবশ্যই শক্তিশালী রাখতে চাইছেন। যেহেতু গ্রেগ স্টুয়ার্টের মতো ফুটবলারকে পাবেন না, সেক্ষেত্রে দিমিত্রি পেট্রাতসের ওপর অবশ্যই এই ম্যাচে বাড়তি দায়িত্ব থাকছে। অন্যদিকে আমরা আজকে দেখতে পেলাম যে অনুশীলন শেষে সমর্থকেরা তাদের ভালোবাসা উজাড় করে দিলেন বাগান ফুটবলারদের জন্য। একদিকে দিমিত্রি পেট্রাতস মানবীরদের জন্মদিনের উপহার পেয়ে গেলেন, অন্যদিকে কোচের হাতেও কিন্তু উপহার তুলে দিলেন বাগান জনতা। নিজেদের হাতে আঁকা ছবি সেটাকে ফ্রেমে বাঁধিয়ে কোচের হাতে চিরস্মরণীয় করে তুলে রাখার জন্য কোচের হাতে তুলে দিলেন এবং পাশাপাশি দুর্গাপুজোর বাঙালির যে আবেগ, সেই আবেগকে মাথায় রেখেও এক ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে দেখা গেল কোচের হাতে কিছু উপহার তুলে দিতে। ফলে বাগান জনতার মনে jose molina থেকে শুরু করে Dimitri Petratos, Manvir, Jason Cummings, Jamie Maclaren তারা যেভাবে জায়গা করে নিয়েছে সেই ছবি কিন্তু দেখা যাচ্ছে প্রতিটা অনুশীলনে। সেলফি তোলার আবদার থেকে শুরু করে অটোগ্রাফ, সমস্ত কিছুতেই বাগান ফুটবলাররা কিন্তু হাসি মুখে সমর্থকদের কাছে পৌঁছে যাচ্ছে এবং সমর্থকদের হৃদয়ের অনেক কাছাকাছি জায়গা করে নিয়েছে বাগান ফুটবলাররা। এই ছবি সত্যিই ফুটবলারদের প্রতিটা ম্যাচের আগে উজ্জীবিত করে। এখন দেখার জামশেদপুর এফসির বিরুদ্ধে এই ম্যাচে নিজেদেরকে কতটা উজাড় করে দিয়ে শেষ পর্যন্ত ঘরের মাঠে mohun bagan আবারও জয়ের সরণিতে ফিরতে পারে কিনা।
mohun bagan মাঠ থেকে সৌরভ মুখার্জি, Ray Sportz.